ছুঁয়ে যাব সহজে তোমাকে, সূর্য কিরণ হয়ে এসে, বড় সাধারা হয়ে কখনো ভিজিয়ে যাব ভালোবেসে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। রাতে চাঁদেরই জোছনা হয়, আলো দিয়ে যাব তোমার ঘরে, হাসে লোহারা ফুলের সুবাস হয়ে ছড়িয়ে যাব অন্তরে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না যে ভাঙা মনে আমারও আছে কত আশা।
এটা আমাদের এটা আমাদের মাইক ম্যান, এটা মাইক ম্যান। তো আজকের দেখা পাচ্ছ খেলা টেলা শেষ হয়ে গেছে, ওখানে
হাই গাইস, আমাদের এখানে আজকের
একবার
রান্না বাড়াই তামিন করবে।
কাঁদে
এই গো জের আসে, আলুটা আগে ছিলে দে, আলু ভাজবে।
এবার আলুটা ছিলে দে তো বা।
আলুটা আগে ছিলে দে, দিলে গ্যাস ধরাবে।
এই তো আর তিনটে বাকি।
দে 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 কর কর। আচ্ছা
আমার দিকে হাই বন্ধুরা, বিরিয়ানি রান্না হচ্ছে। হাই, এই আমাদের রাতে
ওরা হাই গাইস, খেলা শেষ, এখন আমাদের এখানে ফিস্টি চলবে। গ্যাস আছে, এবারে গোশ আছে, আজকের গোশ ভাজা হবে। খুবই সুন্দর খাওয়া দাওয়া, খুবই সুন্দর পরিবেশ। আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
যে প্রেমেতে স্বপ্ন দেখে মন, রাত জাগে দুনয়ন।
নো এটা সব দিচ্ছে।
চলো দেখবো আমাদের সেই মোস্তাকিন গোল সেভ করতে পারে কিনা। ডাইরেক্ট শট হচ্ছে, দেখতে পাচ্ছ। চলো, good save, good save, good save, অসাধারণ সেভ আমাদের সেই মোস্তাকিনের, অসাধারণ সেভ। চলো দেখা যাক টাইব্রেকারে শট গোল হতে পারে কিনা, তোমরা কমেন্টে জানিও।
আমি একটা মারতে আমি একটা মারবো না।
হাই গাইস, আজকের আমাদের এখানে খেলা ছিল, তো আট টিমের খেলা ছিল, সেই আট টিমের খেলা আজকে শেষ হয়ে গেল। তো আট টিম খেলা শেষ হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ সমস্ত কমিটিরা ফিস্টি করছে। আমাদের কমিটি দাদা দেখতেই পাচ্ছ, সমস্ত কমিটি দাদা এখন ফিস্টি করছে। দেখো ফিস্টির আয়োজন চলছে ওদিকে, এদিকে নাচ গান চলছে। হ্যাঁ চলো দেখা যাক এই শটে গোল হতে পারে কিনা। গোল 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 গোল, অসাধারণ গোল।
গোল। তো এখন আমাদের একটা নুজ্জামাল শট করবে, নুজ্জামালের শটে গোল আছে কিনা আমরা দেখবো। চলো নুজ্জামালের দেখে নাও, শট নিতে যাচ্ছে, দেখো গোল। দাঁড়া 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 আফজাল দাঁড়া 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 আফজাল দাঁড়া। তো দেখতে দেখো বন্ধুরা গোল হবে কিনা তোমরা কমেন্টে জানাবে।
Hello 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 hello
আমি মারবো।
hello. Kishan Molla আচানকা রান্না করছে, ওনার সঙ্গে সহযোগিতা করবে তামিম,
দেখতে পাচ্ছ বন্ধুরা ফিস্টির আয়োজন চলছে।
শুভদীপ, শুভদীপ, তামিম, কিষান মোল্লা তিনজনে আচানকার সঙ্গে সহযোগিতা করবে।
এই দেখো আমাদের রান্নি, দেখো আমার কাকা রান্নি। তো বন্ধুরা আমার কাকার রান্নাটা কেমন হয় একটু সবাই কমেন্টে জানাবে।
খেলে তবে তো জানাবে।
এই একটা কমেডি, এটাও কমেডি দেখতে পাচ্ছ। হ্যাঁ কমেডি দা, তোমার মন খারাপ কেন এত এই রান্না করার জন্য?
ফিস্টির জন্য, ফিস্টি।
দেখো সত্যি তোমাদের যদি রান্না করার জন্য লোক লাগে, আমাদের লোক আছে এখানে।
আমাদের এখন ফিস্টি হবে।
এই দেখো
আর করিনি রে,
দাদা, তুমি কতদিনের রান্নি? তুমি কতদিনের রান্নি?
ও ওই হাই ছ বছরে।
ছ বছরের রান্নি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ছ বছরের রান্নি,
আমি ওই সহপাঠী।
ওটা সহপাঠী। চলো এখন নাচ দেখাবে, নাচ নাচ।
সাইকেলের চাবিটা দে, সাইকেলের চাবিটা দে।